নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় প্রত্যেক দিনের মতন স্বাগত জানিয়ে আজ একেবারে তেল ছাড়া chire bhaja recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এতটাই মুচমুচে হবে যে বারে বারে বানিয়ে খেলেও কোনো গ্যাস অম্বলের সমস্যা হবে না। এটাকে আমরা ডায়েট চিড়েও বলে থাকি। তার জন্য এখানে কিন্তু পাতলা chire ব্যবহার করা যাবে না, মোটা chire ব্যবহার করতে হবে। প্রথমে চিড়েটাকে একটি ছাঁকনির সাহায্যে অল্প অল্প করে ছেঁকে নিতে হবে, কারণ চিড়ের মধ্যেই অনেক সময় ময়লা বা পোকা থাকতে পারে। তাই ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে সেটার অসুবিধা কিন্তু আর দেখা যায় না। ভালোভাবে ছাঁকনি দিয়ে চিড়েটা ছাঁকা হয়ে গেলে এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আমরা রান্নার জন্য যেই লবণ ব্যবহার করি সেই অনেকটা পরিমাণ লবণ। এখানে প্রায় 150 গ্রাম পরিমাণ লবণ আমি ব্যবহার করেছি। লবণটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন লবণটা গরম হয়ে গেছে, তাই অল্প অল্প করে চিড়েটা দিয়ে আমরা 30 থেকে 40 সেকেন্ড মতন ভালো করে ভাজা করে নেব। এর থেকে কিন্তু বেশি ভাজা করলে চিড়েটা পুড়ে যাবে, তাই 30 থেকে 40 সেকেন্ডই যথেষ্ট। দেখবেন রঙটা চেঞ্জ হতে শুরু করে দেবে। তখন এই রকম হাতার সাহায্যে একটা ছাঁকনির মধ্যে করে ছেঁকে নিলে পরেই আপনাদের কিন্তু chire bhaja ready হয়ে যাবে। এইভাবেও আপনারা করে নিতে পারেন, আর না হলে আরও অন্য রকম একটা প্রসেস আমি দেখাচ্ছি। দেখুন আরও কিছুটা chire আমি নিয়ে নিলাম। এবারে এই চিড়েটাকেও 30 থেকে 40 সেকেন্ড মতো আমরা ভাজা করে নেব। এর থেকে বেশি ভাজা কিন্তু একেবারেই যাবে না, যাতে চিড়ের কালারটা চেঞ্জ না হয় সেই দিকে কিন্তু খেয়াল করবেন। দেখুন চিড়েটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা পাত্রে একটা ছেঁকনি নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে এই পুরো নুন সমেত চিড়েটাকে আমি দিয়ে দিলাম। এইভাবে ছেঁকে নিলে পরে ভীষণ সুন্দরভাবে নুনটা তাড়াতাড়ি পড়ে যায় আর চিড়েটাও কিন্তু ভীষণ ভালোভাবে তাড়াতাড়ি নুন থেকে আলাদা হয়ে যায়। আর এইভাবে chire ভাজলে কিন্তু একদমই নোনতা হয় না, ভীষণ মুচমুচে হয়। প্রায় 6 মাস অবধি কিন্তু এই চিড়েটা সংরক্ষণ করা যেতে পারে। দেখুন আরও কিছুটা chire আমি নুনের মধ্যে দিয়ে ঠিক একই রকমভাবে নাড়িয়ে চাড়িয়ে হালকাভাবে ভাজা করে একই রকমভাবে কিন্তু ছেঁকে নেব। এতে স্বাদের কিন্তু কোনো পরিবর্তনই হয় না। দোকানে যেমন বালির মধ্যে রেখে ভাজা করে, তেমনই বাড়িতে কিন্তু নুনের মধ্যে রেখে আমি ভাজা করে নিলাম। আর এতটাই মুচমুচে হবে যে দোকানের স্বাদকেও কিন্তু হার মানাবে। কেউ বুঝতেই পারবে না এটা দোকান থেকে আনা নাকি বাড়িতে বানানো। দেখুন কত সুন্দরভাবে নুনটা আলাদা হয়ে যাচ্ছে chire ভাজার থেকে।
এইভাবে দুটো তিনটে ব্যাচে আমরা চিড়েটাকে এইভাবে ভাজা করে নেব। চিড়েটা আলগা হয়ে গেলে সেই নুনটাই আবার কড়াইতে দিয়ে কিছু কারি পাতা নিয়ে নিয়েছি। ঠিক সেম প্রসেসেই কারি পাতাগুলোকেও আমি নাড়াচাড়া করে ভেজে নেব। কারি পাতা ভাজতে 40 সেকেন্ডের একটু বেশি সময় লাগবে, প্রায় 1 মিনিট মতন কারি পাতাগুলো কিন্তু ভাজতে সময় লাগবে। দেখবেন যেন বেশি পুড়ে না যায়। হালকা নাড়াচাড়া করতে করতেই দেখবেন কারি পাতার রঙটা চেঞ্জ হতে শুরু করছে, তখনই বুঝতে পারবেন যে আপনাদের কারি পাতাটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে এবং কুকড়ে আসাও কিন্তু শুরু হয়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু কারি পাতাটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এটাকেও আমি এবার তুলে নিচ্ছি। পুরনো বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এইবারে দেখুন কারি পাতাগুলো তোলা হয়ে গেল। কারি পাতাগুলোকে সাইডে সরিয়ে রেখে এবার কিছু বাদাম ভেজে নেব। আমি এখানে ছোটো বাটির হাফ বাটি মতন কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। এবার বাদামটাকেও নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বাদাম ভাজতে একটু সময় লাগবে, মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মতন কিন্তু বাদামটা ভাজলেই হয়ে যাবে। যেহেতু নুনের পরিমাণটা বেশি আর গরম থাকে, তাই বাদাম ভাজতেও বেশি সময়ের প্রয়োজন হবে না। বাদাম ভাজা হয়েছে কি করে বুঝবেন? দেখবেন নাড়িয়ে চাড়িয়ে নিতে নিতে বাদামগুলো ফাটতে শুরু করে দেবে। মাঝখান দিয়ে যখন দুটো প্রায় খণ্ড হয়ে যাবে প্রত্যেকটা বাদামই, তখনই বুঝবেন আপনাদের এই বাদামটাও ভাজা হয়ে গেছে। এর থেকে বাদাম বেশি ভাজলে কিন্তু বাদামের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, তখন পোড়া গন্ধ হবে। এইবার বাদামটাকেও আলাদা করে নিতে হবে। দেখতেই পেলেন কতটা মচমচে হয়েছে। যারা ডায়েট করছেন তারাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। ভীষণ চটজলদি এই চিড়ের রেসিপিটা বাড়িতেই খুব সুন্দরভাবে চায়ের সাথে বিকেলে খাওয়াই যায়। এবার বাদাম, কারি পাতা আর কিছুটা পরিমাণ ঝুরি ভাজা দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করে ফেললাম। আজকে chire bhajar video সকলের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে পরে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পরে পেজটাকে ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন লাগলো। আমি পিয়ালি আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।